নমস্কার বন্ধুরা, আমি Chandana's easy cooking থেকে বলছি। আজকের আমি ভোলা মাছের ঝাল বানাবো। ভোলা মাছের আমি সরষে বাটা দিয়ে করব। সরষে বাটা দিয়ে ভোলা মাছ করতে এখানে আমি দেখো মাছগুলো ধুয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি একটু পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, সর্ষে নিয়েছি, কালো জিরে নিয়েছি আর টমেটো নিয়েছি। এই কটা উপকরণ দিয়ে আজকের আমি মাছের ঝালটা বানাবো। এটা ভোলা মাছ, এই ভোলা মাছটা রান্না করে সর্ষে টমেটো দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। তাই এখানে আমি আজকে সর্ষে দিয়ে করব। প্রথমে তো আমি এখানে নুন হলুদটা দিয়ে ভালো করে একটু মেখে নেবো। এখানে আমি মাছটা ভাজার জন্য একটা কড়া বসিয়ে দিয়েছি। এখানে আমি সর্ষের তেলেই মাছটা করব। এই ভোলা মাছটা ভাজতে একটু তেলটা বেশি লাগবে, তাই আমি একটু বেশি তেল দিয়ে দিলাম মাছটা ভাজার জন্যে। মাছগুলো ভেজে নেবো আগে ভালোভাবে। এখানে আমার সব ভোলা মাছগুলো দেখো ভাজা হয়ে গেছে, আর মাছগুলো আমি একদম পুরো ভেজে নিয়েছি। আর এই মাছটা একটু শক্ত করে ভাজতে হবে। সবগুলো ভেজে নিয়েছি। এখানে আর একটু তেল আমি দিয়ে দেবো। প্রথমে তো আমি কালো জিরে দিয়ে দিচ্ছি। কালো জিরে দিয়ে তারপরে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেবো। নিয়ে তারপর সর্ষে দিয়ে আমি ভোলা মাছের ঝালটা বানাবো। এটাকে একটু লাল করে ভেজে নেবো ভালো করে। এখানে পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে একটু ভালো করে মশলাটা কষিয়ে নেবো। এখানে একটু আমি জল দিয়ে দেবো। জল দিলে তাহলে কষাটা খুব ভালো করে কষা হবে, তার জন্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি নুন হলুদগুলো সব দিয়ে দেবো। এখানে একটু হলুদ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এখানে নোনা মাছ, তার জন্য আমি নুনটা একটু কম দিলাম। এখানে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি সর্ষেটা দিয়ে দিচ্ছি। এখানে আমি কালো সর্ষে আর সাদা সর্ষে নিয়েছি, দু রকম সর্ষে নিয়েছি। এখানে এবার মাছগুলো আমি সব দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। এখানে মাছটা হয়ে গেছে, আমি লাবিয়ে নেবো। আর এখানে আমি দুটো করে কাঁচা লঙ্কা উপরে দিয়ে দিলাম। দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দেবো। যেহেতু সর্ষে দিয়েছি তার জন্য একটু সর্ষের তেল দিয়ে আমি লাবিয়ে নেবো। আর এইটা একদম খুব ভালো লাগে রান্নাটা। এবার ঢেলে নিচ্ছি আমি তরকারিটা। গ্যাসটাও বন্ধ করে দিলাম। হয়ে গেছে আমার তরকারিটা। এখানে ভোলা মাছের সর্ষে বাটাটা আমি নিয়ে চলে এসেছি। আর এই মাছটা একদম হয়ে গেছে। আর এরকম থাকবে, একটু ঝোল ঝোল, হালকা ঝোল থাকবে। তা আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি নতুন নতুন রেসিপি আপনাদের আরও দেখাবো। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। নমস্কার।